প্রত্যাশা। আমরা এই জনসভা থেকে বলতে চাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অতি দ্রুত পদক্ষেপ না নিলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলতে সক্ষম হব। নেতৃবৃন্দ সহ জামায়াতে ইসলামীর রংপুর বিভাগীয় সকল নেতাকর্মীকে জানাই রংপুর জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী রংপুরবাসী, আপনারা জানেন গত 16 জুলাই বেগম রোকেয়া ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্ট আবু সাঈদ তার দুই হাত প্রসারিত করে দিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে সমতা ও সাম্যের বাণী পৌঁছে দিয়েছিল। কিন্তু সেই সোনার বাংলায় 5 আগস্ট পরবর্তীতে ফ্যাসিস্টদের বিচার কার্যক্রম ধীর গতিতে পরিচালিত হওয়ার কারণে নব্য ফ্যাসিস্টরা আজকে সারা বাংলাদেশে মাথাচাড়া দিয়ে ওঠার প্রচেষ্টা অব্যাহত রাখছে। এই নব্য ফ্যাসিস্টদেরকে আমাদের টিপে ধরে পিষে ফেলতে হবে। আবু সাঈদ মুগ্ধের বাংলায় কোন ফ্যাসিস্ট নতুন করে জন্ম হতে দেব না। ইন্ডিয়ার চোখ রাঙ্গানি আমরা কখনো শুনবো না। ইন্ডিয়া ভুলে গেছে আমরা স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়ে দেশ স্বাধীন করার মানুষ। ইন্ডিয়া আমাদের বৈধ জিনিস নিয়ে গেছে, অবৈধ পুশিন করতেছে। আরে ইন্ডিয়াকে বলতে চাই, আপনি আমাদের বৈধ জিনিসটা দিয়ে দেন, আমরা তা ওনাকে সেই ফেব্রুয়ারিতে 25 ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ, 5 মের হেফাজতে ইসলামের বিদ্রোহ, জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে মারার কারণে এবং ফেব্রুয়ারি এবং জুলাইয়ে গণহত্যার দায়ে আমরা তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাই। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন রংপুর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের আশা এবং প্রত্যাশা। আমরা এই জনসভা থেকে বলতে চাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অতি দ্রুত পদক্ষেপ না নিলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলতে সক্ষম হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।